ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বীরা, বাবারা শুনে রেখে দেন, আপনি আমি নামের পিছনে দৌড়াই। আজ কিছু মানুষেরা বেরিয়েছে, তারাও নিজেদের নামটাকে প্রচার করার চেষ্টা করেছে, নিজের নামটাকে ফেমাস করার জন্য কোরআনের বিরুদ্ধে কথা বলে, নিজের নামটাকে ফেমাস করার জন্য ইসলামের বিরুদ্ধে কথা বলে, নিজের নামটাকে ফেমাস করার জন্য ভালো ভালো ব্যক্তিদের বিরুদ্ধে কথাবার্তা বলে, নিজের নামটাকে ফেমাস করার জন্য দাদা হুজুর কেবলার বিরোধিতা করে, নিজের নামটাকে ফেমাস করার জন্য আল্লামা বসিরহাটি হুজুরের বিরুদ্ধে মুখটা খুলে থাকে। ও জওয়ান যুবকেরা, ও আমার তরুণেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ওরে আমার বান্দারে, তুমি তোমার নামটাকে প্রচার করতে চাও, তুমি তোমার নামটাকে মানুষের মধ্যে জানিয়ে দিতে চাও, তার জন্য ভালো ভালো ব্যক্তিদের তোমরা বিরোধিতা করছো, আমার প্রিয় বান্দাদের বিরোধিতা করো, আমার নবীর বিরুদ্ধে বলো, কোরআনের বিরুদ্ধে তোমরা বলো। ওরে আমার বান্দারে, তুমি যখন মারা যাবে, তুমি যখন মৃত্যুবরণটা করবে, তুমি তোমার নামটাকে আমি আল্লাহ পাক তোমার নামটাকে পরিবর্তন করে দিয়ে লাশেতে পরিণত করে দেব। কেউ তখন আর তোমাকে ওই নেতা সাহেব বলে ডাকবে না, কেউ তখন আর তোমাকে আব্দুল জব্বার বলে ডাকবে না, আব্দুল সত্তার, আব্দুল রউফ, আব্দুল গফুর বলে কেউ আর ডাকবে না। তোমার নামটাকে আমি আল্লাহ পাক পরিবর্তন করে দিয়ে তোমার নামটাকে আমি আল্লাহ লাশেতে পরিণত করে দেব। কেউ আর বলবে না তখন, কেউ আর বলবে না তখন ডাক্তার সাহেবকে কখন খাটিয়ায় তোলা হবে, ডাক্তার সাহেবকে কখন দাফন করা হবে, মাস্টার সাহেবকে কখন দাফন করা হবে, প্রফেসর সাহেবকে কখন দাফন করা হবে, পীরজাদা সাহেবকে কখন দাফন করা হবে। না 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 না, এ কথা কেউ আর তখন বলবে না। ও জওয়ান যুবকেরা সবাই তখন বলতে আরম্ভ করবে, লাশকে কখন দাফন করা হবে, লাশকে কখন জানা যায়, লাশের কখন জানাজাটা হবে, লাশকে কখন কবরের মধ্যে শোয়ানো হবে। নামটা পরিবর্তন করে দিলেন, লাশেতে পরিণত করে দিলেন। হ্যাঁ না জোরে বলে। আমার আল্লাহ সর্বপ্রথম এই নামটাকে পরিবর্তন করে দিয়ে লাশেতে পরিণত করে দেয়। হ্যাঁ না জোরে বলে, জোরে বলে। যে তার জন্য এখন মানুষ যত রকমের ক্ষমতা প্রয়োগ করছে, যত রকমের তারা হ্যাঁ দাদা হুজুরের বিরুদ্ধে কথা বলছে আর নিজেদের পাওয়ার দেখানোর চেষ্টা করছে, আর বসিরহাটি হুজুরের বিরুদ্ধে কথা বলছে, আর নিজেদের পাওয়ার দেখানোর চেষ্টা করছে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলছে, আর এইদিকে নিজেদের পাওয়ার দেখানোর চেষ্টা করছে। যে এই পাওয়ার কিন্তু দুনিয়ায় দেখানো যেতে পারে, মানুষ মারা যাওয়ার পরে তার কি আর কোনো পাওয়ার চলবে ভাই? যে কোনো পাওয়ার চলবে না। তার জন্য একজন কবি বলেছিলেন, তার জন্য একজন কবি বলেছিলেন যে
ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন, পাবে একদিন, ওরে পাবে একদিন। ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরদিন, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস, পাষাণ বুকে নেই কোনো মমতা। ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরদিন, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস, পাষাণ বুকে নেই কোনো মমতা।
তাই তো মানুষ, তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে, জুলুমের মাত্রা আজ সীমাহীন। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। কথা বলেন ঠিক কিনা? যে ক্ষমতা দেখিয়ে দাদা পীরের বিরুদ্ধে যাবার চেষ্টা করবেন না। দাদা হুজুরকে যেমন ভালোবাসেন তেমন ভালোবাসবেন, আজীবন ভালোবেসে যাওয়ারই চেষ্টা করবেন, কারণ ওনারা হলেন আল্লাহ পাকের ওলি বান্দা হিসাবে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, আমার নানা জান, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, এনারা সব আল্লাহ পাকের ওলি বান্দা ছিলেন। ওলি আল্লাহদের আমরা বিরোধিতা করি নাই আর করব নাই। কাউকে যদি আপনার ব্যক্তিগত খারাপ লাগে তার থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কিন্তু তাকে গালিগালাজ করতে করতে তার আব্বা মাকে গালিগালাজ করা বা তার দাদা হুজুরের দিকে এমন গালিগালাজ করবেন না যে দাদা হুজুর পাঁচ হুজুরকে গালিগালাজ লেগে যাবে, এরকম এরকম কাজকর্ম করবেন না বাপ, তাহলে কিন্তু আল্লাহর দরবারে ধরা পড়ে যেতে হবে। আর মুসলমানের ছেলে প্রাথমিক যেটা দৌড়াচ্ছে সেটা হচ্ছে নামের পেছনে দৌড়াচ্ছে, আর আল্লাহ পাক তার নামটাকে চেঞ্জ করে দেবে না দেবে না? যে জোরে বলে, আল্লাহ পাক তার নামটাকে পরিবর্তন করে দিয়ে তার নামটাকে আল্লাহ পাক লাশেতে জোরে বলে পরিণত করে দেবে। আর দ্বিতীয় নাম্বারে মুসলমানের ছেলে যেটার পিছনে বেশি দৌড়াচ্ছে, মুসলমান যেটার পিছনে বেশি দৌড়াচ্ছে সেটা হচ্ছে ড্রেস পোশাক আশাকের পিছনে। কথা ঠিক না বেঠিক? যে ড্রেস পোশাক আশাকের পিছনে। আজকে এ কথা বলতে গেলে আমার মা বোনেদের কথা একটু মনে পড়ে যায় যে চাঁদ রাত যখন চলে আসে তখন মা বোনেরা আর ঘরে থাকতে তখন পছন্দ করে না, তারা তখন মার্কেটে চলে গিয়ে শপিং মলে চলে যায়, রাস্তার ধারে তখন ঘুরতে আরম্ভ করে। ভাই, আর এবার তখন আপনার লেহেঙ্গা থেকে আরম্ভ করে আর আপনার গাল পালিশ, ঠোঁট পালিশ, চুল পালিশ, নেল পালিশ, মার পালিশ, মার পালিশ, মাখে না মাখে না জোরে বলে যে কত রকমের পালিশ মেরে মেরে বেড়ায়। আর তারা যত রকমের লেহেঙ্গা টেহেঙ্গা পরে তারা একদিন পরে শুধুমাত্র ঈদের দিনে, আর ঈদের দিন যখন পার হয়ে গেল তারা এবার কোন নেতার ছেলের যখন বিয়ে হবে, বড় লোকের ছেলে যখন বিয়ে হবে, তখন ওই বাড়িতে গিয়ে তখন আমার মা বোন বেটিরা তারা তাদের আপনার এই রূপ সৌন্দর্যগুলোকে প্রকাশ করে থাকে। হ্যাঁ না জোরে বলে যে তারা তাদের এই রূপ সৌন্দর্যগুলোকে তারা তখন ওখানে গিয়ে প্রকাশ করে থাকে, যেটা ইসলামের শরীয়তের বহির্ভূত কাজকর্ম করে থাকে। এটা কিন্তু হতে দিলে হবে না। আমার মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা পর্দা পশিদার সাথে স্বামীদের কথা মেনে, আমার ভাইজানদের, আমার চাচিজানদের, আমার চাচাজানদের কথাবার্তাগুলো মেনে চলার চেষ্টা করবেন। খবরদার, এভাবে যেমন তেমন ভাবে নিজের মত অনুযায়ী এই লেহেঙ্গা পরে আপনার পেট পিঠ বের করে আপনারা চলাফেরা করলে সেদিনে কিন্তু আল্লাহর দরবারে ধরা পড়ে যেতে হবে। একজন পুরুষ যদি জাহান্নামায় যায় সে তখন একা জাহান্নামায় যাবে, আর একজন নারী যখন জাহান্নামায় যাবে চারজনকে নিয়ে জাহান্নামায় যাবে। তার বড় ভাইকে নিয়ে যাবে, তার আব্বাকে নিয়ে যাবে, তার বড় সন্তানকে নিয়ে যাবে, তার স্বামীকে নিয়ে যাবে। তখন বলতে আরম্ভ করবে, আল্লাহ আমার বড় ভাই আমাকে নিষেধ করেনি তাই আমি এগুলো করেছি, তাই আল্লাহ আমি যদি যেহেতু জাহান্নামায় যাচ্ছি আমি আমার বড় ভাইকে নিয়ে জাহান্নামায় যাব। আমার আব্বা আমাকে নিষেধ করেনি, আমি যখন জাহান্নামায় যাচ্ছি আমার আব্বাকে নিয়ে জাহান্নামায় যাব। আমার ছেলে নিষেধ করেনি, আমি যেহেতু জাহান্নামায় যাচ্ছি আমি আমার সন্তানকে নিয়ে, বড় ছেলেকে নিয়ে জাহান্নামায় যাব। আমি যেহেতু জাহান্নামায় যাচ্ছি আমি আমার স্বামী আমাকে নিষেধ করেনি, আমার স্বামীকে নিয়ে জাহান্নামায় যাব। একজন পুরুষ যদি জাহান্নামায় যায় একা যাবে, একজন নারী যদি জাহান্নামায় যায় চারজনকে জোরে বলে সঙ্গে করে নিয়ে যাবে। কথা বুঝতে পারলেন? সেজন্য ড্রেস পোশাক আশাক সুন্দর করা দরকার আছে। ইসলামের যে সিস্টেম, ইসলামের যে আইন কানুন নিয়ম নীতিকে ফলো করে পর্দা পশিদার সাথে বাইরে বেরোনোর দরকার আছে না নাই? জোরে বলে। আর এভাবে চলাফেরা করলে কিন্তু যেভাবে এখন মুসলমানের নারীরা মেয়েরা চলাফেরা করছে, এভাবে যদি চলাফেরা করে আল্লাহর দরবারে ধরা পড়ে যেতে হবে। সেই দিকে লক্ষ্য করে একজন কবি বলেছিলেন, একটু বলবো যে একজন কবি তিনি লক্ষ্য করে বলেছিলেন যে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টাইনি তো জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টাইনি তো জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো ছোট ছোট, প্যান্টটা আটো সাটো, সুজুরা পায়ে দিয়ে, কাঁধেতে ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক, ওদিকে গেলে চোখ যেন কোনো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায় রে পুরুষ মানুষ না, ওটা হলো ওই পাড়ার মিস জরিনা।
আছে না নাই? যে মুসলমানের নারীরা এখন ছেলেদের মতো পোশাক আশাক পরছে, প্যান্ট পরছে, আপনার জিন্সের প্যান্ট পরছে, গেঞ্জি পরছে, আর আপনার কি বলবো আপনার ঠোঁটের লিপস্টিক পরে ছোট ছোট চুল কেটে তারা এখন ঘোরাফেরা করছে। কিতাবের মধ্যে পাওয়া যায় মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে অন্য স্বজাতির অন্য ধর্মের অনুসরণ অনুকরণ করবে সে তার সাথে তার হাসর নাসর হয়ে যাবে ভাই। সে যদি ইহুদিদের অনুসরণ করে ইহুদিদের সাথে তার হাসর নাসর হবে, আর সে যদি রাসূলুল্লাহকে ভালোবেসে রাসূলুল্লাহর দেখানো মত পথ অনুযায়ী চলে তাহলে তার রাসূলুল্লাহর সাথে হাসর নাসর, মুসলমানদের সাথে হাসর নাসরটা হয়ে যাবে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।